এই যে দুর্ঘটনাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে এগুলো উল্লেখ করেছে।
এই যে দুর্ঘটনাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে এগুলো উল্লেখ করেছে।
নবীজি বিশ্বনবী বলছেন, ওয়ালা তাকুমুস সাআ হাত্তা জালাজিলা, যতক্ষণ পর্যন্ত অধিক হারে তোমরা ভূমিকম্প না দেখবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না।
নবীজি বিশ্বনবী বলছেন, ওয়ালা তাকুমু সাআ হাত্তা জালাজিল, যতক্ষণ পর্যন্ত অধিক হারে তোমরা ভূমিকম্প না দেখবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না।
আজকে বেশি বেশি ভূমিকম্প হচ্ছে এবং মানুষ বেশি বেশি আগুন দেখছে, ঠিক কিনা বলেন?
আজকে বেশি বেশি ভূমিকম্প হচ্ছে এবং মানুষ বেশি বেশি আগুন দেখছে, ঠিক কিনা বলেন?
আপনার আমার একটা প্রশ্ন জাগে যে আগে তো এত দুর্ঘটনা ঘটতো না এবং এত মানুষও মরতো না, ইদানিং কেন ঘটে, ঠিক কিনা?
আপনার আমার একটা প্রশ্ন জাগে যে আগে তো এত দুর্ঘটনা ঘটতো না এবং এত মানুষও মরতো না, ইদানিং কেন ঘটে, ঠিক কিনা?
একটা প্রশ্ন জাগে না আপনার আমার?
প্রশ্ন জাগে না আপনার আমার?
সবারই কিন্তু জাগে।
সবারই কিন্তু জাগে।
আপনার আমার বাপ দাদা বা দাদার দাদা বা তার দাদা পরদাদা, তারা যখন জীবিত ছিলেন তাদের কিন্তু সময় এই ধরনের দুর্ঘটনাগুলো তেমন দেখা যায়নি, ঠিক কিনা?
আপনার আমার বাপ দাদা বা দাদার দাদা বা তার দাদা পরদাদা তারা যখন জীবিত ছিলেন তাদের কিন্তু সময় এই ধরনের দুর্ঘটনাগুলো তেমন দেখা যায়নি, ঠিক কিনা?
এবং এই দুর্ঘটনাগুলো যে আজকে ঘটছে, এই ঘটার পেছনে কি কারণ, এই কারণটা আপনার আমার জানার দরকার অবশ্যই আছে, ঠিক কিনা বলেন?
এবং এই দুর্ঘটনাগুলো যে আজকে ঘটছে, এই ঘটার পেছনে কি কারণ, এই কারণটা আপনার আমার জানার দরকার অবশ্যই আছে, ঠিক কিনা বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ইঙ্গিত করে গেছেন যে কিয়ামতের আগে মানুষের আচার আচরণ, মানুষের ঈমান আখলাকের অধপতন যখন ঘটবে তখন এই বিষয়গুলো বেশি বেশি ঘটা শুরু হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ইঙ্গিত করে গেছেন যে কিয়ামতের আগে মানুষের আচার আচরণ, মানুষের ঈমান আখলাকের অধপতন যখন ঘটবে তখন এই বিষয়গুলো বেশি বেশি ঘটা শুরু হবে।
এখন আপনি বলবেন দলিল কি?
এখন আপনি বলবেন দলিল কি?
আমি যে কথাটা বললাম এটার প্রমাণটা কি?
আমি যে কথাটা বললাম এটা প্রমাণটা কি?
দলিল দেখার দরকার আছে না?
দলিল দেখার দরকার আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ
মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ।
ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি।
বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন কোনো মানুষের উপরে বিপদ চাপায়া দেন না, বিপদ চাপায়া দেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন, দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের উপরে বিপদ চাপায়া দেন না, বিপদ চাপায়া দেন না।
যদি মানুষের মধ্যে ভালো কিছু হয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে যায়।
যদি মানুষের মধ্যে ভালো কিছু হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে যায়।
মা আসাবাকা মিন হাসানাতিন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ভালো কিছু যদি তোমরা অর্জন করো, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, ভালো কোনো কিছু যদি হয়, এই ভালো কিছুগুলো ভালো কিছু যদি অর্জন করেন, তাহলে এটা হয় কার পক্ষ থেকে?
মা আসাবাকা মিন হাসানাতিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো কিছু যদি তোমরা অর্জন করো, মা আসাবাকা মিন হাসানাতিন, ভালো কোনো কিছু যদি হয়, এই ভালো কিছুগুলো ভালো কিছু যদি অর্জন করেন তাহলে এটা হয় কার পক্ষ থেকে?
ফামিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আসাবাকা মিন
বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিনে যদি খারাপ কোনো বিষয় যদি দেখো, যেটা তোমার জন্য হুমকি স্বরূপ, যেটা তোমার জন্য অকল্যাণকর, যেটা তোমার ক্ষতি সাধন করে, এটা আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে চাপায় দেন না, বরং তুমি তোমার নিজের কৃত কর্মের কারণে এই বিপদগুলো ডেকে আনে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে দুনিয়ার জমিনে যদি খারাপ কোনো বিষয় যদি দেখো, যেটা তোমার জন্য হুমকি স্বরূপ, যেটা তোমার তোমার সাধন করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর চাপায় দেন না, বরং তুমি তোমার নিজের কৃত কর্মের কারণে
ও নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
মানে এটা কি মানুষের কৃতকর্মের ফল?
মানে এটা কি মানুষের কৃতকর্মের ফল?
মানুষের কিসের ফল?
মানুষের কিসের ফল?
কথা বলেন, এগুলো মানুষের কৃতকর্মের ফল।
কথা বলেন, এগুলো মানুষের কৃতকর্মের ফল।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে জুলুম করেন না, মানুষের উপরে অত্যাচার করেন না।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে জুলুম করেন না, মানুষের উপরে অত্যাচার করেন না।
কথা বোঝাতে পেরেছি?
কথা বুঝতে পেরেছি?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা লিন-নাসি রাসূলা।
আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা
মানুষের সংশোধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাকে পাঠিয়েছেন?
মানুষের সংশোধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাকে পাঠিয়েছেন?
কাকে বলেন? কথা বলেন, রাসূলকে পাঠিয়েছেন।
কাকে বলেন? কথা বলেন, রাসূলকে পাঠিয়েছেন।
রাসূল কি বলে গেছেন না যে তোমরা এটা করো না, এটা করলে এই গুনাহ হবে, এটা করলে এই পাপ হবে, এমন বলেছেন কি বলেন নাই?
রাসূল কি বলে গেছেন না যে তোমরা এটা করো না, এটা করলে এই গুনাহ হবে, এটা করলে এই পাপ হবে, এমন বলেছেন কি বলেন নাই?
এমন একটা বিষয় দেখাইতে পারবেন যে বিষয়ে আল্লাহ রাসূল কোনো স্টেটমেন্ট, কোনো বক্তব্য দেন নাই?
এমন একটা বিষয় দেখাতে পারবেন যে বিষয়ে আল্লাহ রাসূল কোন স্টেটমেন্ট, বক্তব্য দেন নাই, আপনি আমি কেউ কিন্তু পারবো না, ঠিক কিনা বলেন?
আপনি আমি কেউ কিন্তু দেখাইতে পারবো না, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
বন্ধুরা আমার, আপনি এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে কি বিপদ আপদ দেন না?
বন্ধুরা আমার, আপনি এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কি বিপদ আপদ দেন না?
বিপদ আপদ দেন না?
বিপদ আপদ দেন না?
হ্যাঁ, বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে দেন, কিন্তু মানুষের কৃতকর্মের কারণে দেন অথবা পরীক্ষার জন্য দেন, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দেন, কিন্তু মানুষের কৃতকর্মের কারণে দেন অথবা দেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন অন্য সূরায় বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন
সূরায় বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي
নাস। বলুন আল্লাহু আকবার। এই জমিনের উপরে, এই আসমানের উপরে যত ধরনের বিপদ আপদ জলে স্থলে আপনি আমি দেখি, এই বিপদ আপদগুলো আল্লাহ রব্বুল আলামিন পাঠান, কিন্তু মানুষ কৃতকর্মের দ্বারা ডেকে নিয়ে আসে, ঠিক কিনা?
এই জমিনের উপরে, এই আসমানের যত ধরনের বিপদ আপদ জলে স্থলে আপনি আমি দেখি, এই বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠান, কিন্তু মানুষ কর্মের দ্বারা ডেকে নিয়ে আসে, ঠিক কিনা?
মানুষের অর্জিত কাজের কর্মফল এগুলো, ঠিক কিনা বলেন?
মানুষের ঠিক কিনা বলে?
আপনাকে সকালবেলা ইমাম সাহেব বলে দিয়েছেন, মুয়াজ্জিম সাহেব বলে দিয়েছেন, খতিব সাহেব বলে দিয়েছেন, খবরদার আপনি ফজরের আজান যখন দিবে বিছানায় আর শুয়ে থাকবেন না, ঠিক কিনা বলেন?
আপনাকে সকালবেলা ইমাম সাহেব বলে দিয়েছেন, মুয়াজ্জিন সাহেব বলে দিয়েছেন, খতিব সাহেব বলে দিয়েছেন, খবরদার আপনি ফজরের আজান যখন দিবে বিছানায় আর শুয়ে থাকবেন না, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনি বিছানায় শুয়ে থাকেন, আরামের ঘুমটাকে হারাম করে মসজিদে আসতে চান না, ঠিক কিনা?
কিন্তু আপনি বিছানায় শুয়ে থাকেন, আরামের ঘুমটাকে হারাম করে মসজিদে আসতে চান না, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি হারাম খায়ো না, হারাম যদি খাও আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদত কবুল করবে না, তোমার দোয়াগুলোও কবুল করবে না, ঠিক কিনা বলেন?
হারাম খাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইবাদত কবুল করবে না, তোমার দোয়াগুলো কবুল করবে না, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তোমাকে পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার করো না, পাওয়ারের অপব্যবহার করো না, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তোমাকে পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার করো না, পাওয়ারের অপব্যবহার করো না, ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে মানুষ যার ক্ষমতা আছে সে তার ক্ষমতার বল দেখায়, প্রয়োগ দেখায়।
কিন্তু আজকে মানুষ যার ক্ষমতা আছে সে তার ক্ষমতার বল দেখায়, প্রয়োগ দেখায়।
যার কোনো ক্ষমতা নাই, নিষ্পেষিত মানুষ, সমাজে যার কোনো প্রভাব প্রতিপত্তি নাই, তার উপরে, তার ঘাড়ের উপরে বসে তার উপরে জুলুম করে, অত্যাচার করে, ঠিক কিনা বলেন?
যার কোনো ক্ষমতা নাই, নিষ্পেষিত মানুষ সমাজে যার কোনো প্রভাব প্রতিপত্তি নাই, তার উপরে তার ঘাড়ের উপরে বসে তার উপরে জুলুম করে কিনা বলে?
বন্ধুরা আমার, সমাজে যখন এই জুলুম বেড়ে যাবে, অত্যাচার যখন বেড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সেই জুলুমের কারণে, সেই মাজলুমের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন এই আযাবগুলো পাঠিয়ে থাকে।
সমাজে যখন এই জুলুম বেড়ে যাবে, অত্যাচার যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই জুলুমের কারণে সেই মাজলুমের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবগুলো পাঠিয়ে থাকে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
জুলুম যখন করা হয় কোনো মানুষের উপরে, একজন মানুষ মাজলুম, নিপীড়িত, যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার পুলিশ নাই, আমার প্রশাসন নাই, আমার অর্থ নাই, আমার বিত্ত নাই, মাবুদ তোমার দরবারে বিচার সঁপে দিলাম, এর বিচার তুমি করো।
জুলুম যখন করা হয় কোনো মানুষের উপরে, একজন মানুষ মাজলুম, নিপীড়িত, যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার পুলিশ নাই, আমার প্রশাসন নাই, আমার অর্থ নাই, আমার বিত্ত নাই, তোমার দরবারে বিচার সঁপে দিলাম, এর বিচার তুমি করো।
যখন কোনো মাজলুম এই ধরনের প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান আর ওই বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না।
যখন কোনো মাজলুম এই ধরনের প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান আর ওই বান্দার পর্দা থাকে না।
বলুন সুবহানাল্লাহ। তার মানে কি? দোয়াটা আল্লাহর কাছে কি হয়?
তার মানে কি? আল্লাহর কাছে কি হয়?
কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়।
একটা সমাজে, একটা রাষ্ট্রে, একটা এলাকায়, একটা মহল্লায় যখন আল্লাহ গজব দেয়, তখন কিন্তু এভাবে বাইসা বাইসা দেন না যে সরকার বাড়িতে ওপরে আগুন ফেলা, ওই চেয়ারম্যান বাড়ির ওপরে আগুন ফেলা, ও ফেরেশতা অমুক বাড়ির ওপরে তুমি শিলাবৃষ্টি ফেলাও, এরকম কিন্তু হয় না।
সমাজে, একটা রাষ্ট্রে, একটা এলাকায়, একটা মহল্লায় যখন আল্লাহ গজব দেয়, তখন কিন্তু এভাবে বাইসা বাইসা দেন না যে সরকার উপরে আগুন ফেলা, চেয়ারম্যান বাড়ির উপরে আগুন ফেলা, ও অমুক বাড়ির উপরে তুমি শিলাবৃষ্টি ফেলাও, এরকম কিন্তু হয় না।
গজব যখন আসে তখন গোটা মহল্লা, গোটা কমিউনিটি নিয়ে আসে, ঠিক কিনা বলেন?
গজব যখন আসে তখন গোটা মহল্লা, কমিউনিটি নিয়ে আসে, কিনা বলে।
সিডোর যখন আসলো, এরকম কি হয়েছে যে সিডোরটা শুধু একটা মহল্লায় এক গ্রামের মানুষ খারাপ দেখে এক গ্রাম নিয়ে গেছে, এরকম হয়েছে নাকি পুরো অঞ্চলটা নিয়ে গেছে?
সিডর যখন আসলো, এরকম কি হয়েছে যে সিডরটা একটা মহল্লায় এক গ্রামের মানুষ খারাপ দেখে এক গ্রাম নিয়ে গেছে, এরকম হয়েছে নাকি পুরো অঞ্চলটা নিয়ে গেছে?
তদ্রূপভাবে বন্ধুরা আমার, মানুষ এই সমাজে, আপনাদের এই এলাকাতে অনেক ভালো মানুষ আছে, কিন্তু খারাপের সংখ্যা কথার কথা বেশি।
ভাবে বন্ধুরা আমার, মানুষ এই সমাজে আপনাদের এই এলাকাতে অনেক ভালো মানুষ আছে, কিন্তু খারাপের সংখ্যা কথার কথা গজব যদি আসে তাহলে ভালো মানুষগুলোও রক্ষা পাবে না।
গজব যদি আসে তাহলে এই ভালো মানুষগুলোও রক্ষা পাবে না। কারণ ইসলাম এমন শিক্ষা দেয় মুসলমানদেরকে, নিজে ভালো কাজ করো।
কারণ ইসলাম শিক্ষা দেয়, নিজে ভালো কাজ করো।
কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি নিজে ভালো কাজ করো, নিজে সৎ আমল করো, নিজে জাহান্নামের আগুন থেকে মুক্ত হও, আর নিজের পরিবার পরিজন কমিউনিটিতে যারা রয়েছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে মুক্ত করো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি নিজে ভালো কাজ করো, নিজে সৎ আমল করো, নিজে জাহান্নামের আগুন থেকে মুক্ত হও, নিজের পরিবার পরিজন কমিউনিটিতে যারা রয়েছে থেকে মুক্ত করো।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলো?
নিজে সারাদিন আমল করলাম, নিজে ভালো কাজ করলাম, ঠিক আছে, নিজের দায়িত্ব নিজে পূর্ণ করলাম, কিন্তু আরেকজন মানুষ জাহান্নামে চলে যাচ্ছে, আরেকজন মানুষ জাহান্নামের আগুনে চলে যাচ্ছে, এদিকে কোনো খেয়াল নেই।
নিজে সারাদিন আমল করলাম, নিজে ভালো কাজ করলাম, ঠিক আছে, নিজের দায়িত্ব নিজে পূর্ণ করলাম, কিন্তু আরেকজন মানুষ জাহান্নামে চলে যাচ্ছে, আরেকজন মানুষ জাহান্নামের আগুনে চলে যাচ্ছে, এদিকে কোনো খেয়াল নেই।
যদি এমনটা না হয়, আল্লাহর গজব যখন আসবে তখন কিন্তু দল বেঁধেই আসবে, তখন কিন্তু পুরো কমিউনিটির উপরে আসবে, ঠিক কিনা বলেন?
এমন না হয় আল্লাহর গজব যখন আসবে তখন কিন্তু দল বেঁধে কিনা বলেন?
বন্ধুরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কওমে সামুদকে যখন ধ্বংস করেছিলেন, কওমে সামুদের মধ্যেও কিন্তু এক দুইজন লোক ভালো ছিল, কি ছিল না বলেন?
বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কওমে সামুদকে যখন ধ্বংস করেছিলেন, কওমে সামুদের মধ্যেও কিন্তু এক দুজন লোক ভালো ছিল, কি ছিল না বলেন?
ছিল। কওমে আদকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেছেন, সেখানেও কিন্তু দু একজন ভালো মানুষ ছিল।
ছিল। কওমে আদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, সেখানেও কিন্তু দু একজন ভালো মানুষ ছিল।
আবার অনেক জনপদকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেছেন, সেখানেও কিন্তু এক দুইজন ভালো মানুষ ছিল।
আবার অনেক জনপদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, সেখানেও কিন্তু এক দুজন ভালো মানুষ ছিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বেছে বেছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তুলে নেন নাই, বরং যখন গজব দিয়েছেন পুরো মহল্লাকে ধ্বংস করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেন নাই, বরং যখন গজব দিয়েছেন পুরো মহল্লাকে দিয়েছে।
কালকে যারা আগুনে পুড়েছে, আমরা বলছি না তারা খারাপ মানুষ, তারা আমাদের ভাই, তারাও আপনার আমার মতো আজকে জুমার নামাজ আদায় করতো, ঠিক কিনা?
কালকে যারা আগুনে পুড়েছে, আমরা বলছি না তারা তারা আমাদের ভাই, তারাও আপনার আমার মতো আজকে জুমার নামাজ আদায় করতো, ঠিক কি?
তার মধ্যে কি নামাজি মানুষ ছিল না?
তার মধ্যে কি নামাজি মানুষ ছিল না?
টুপিওয়ালা দাড়িওয়ালা ছিল না?
টুপিওয়ালা দাড়িওয়ালা ছিল না?
তো টুপিওয়ালাকে আল্লাহ কেন আগে নামায় দিল না?
টুপিওয়ালাকে আল্লাহ কেন আগে নামায় দিল না?
দাড়িওয়ালার আগে কেন আল্লাহ নামায় দিল না?
দাড়িওয়ালাদের আগে কেন আল্লাহ নামায় দিল না?
কেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও এই মানে বিপদের মধ্যে শামিল করলেন?
কেন তাদেরকেও এই মানে বিপদের মধ্যে শামিল করলেন?
যখন গজব আসে, পরীক্ষা আসে, আল্লাহ রব্বুল আলামিন তখন পুরো পরিবারের উপরে, পুরো জাতির উপরে, পুরো কমিউনিটির উপরে, পুরো বিল্ডিং এর উপরে এভাবেই ফেলা।
যখন গজব আসে, পরীক্ষা আসে, আল্লাহ রাব্বুল আলামিন তখন পুরো পরিবারের উপরে, পুরো জাতির উপরে, কমিউনিটির উপরে, পুরো বিল্ডিং এর উপরে এভাবেই ফেলা।
আপনি বলবেন যে এগুলো কি?
আপনি বলবেন যে এগুলো কি?
এটা কি পরীক্ষা?
এটা কি পরীক্ষা?
শুধু পরীক্ষা না, এটা বিপদ, এটা গজব আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা বলেন?
শুধু পরীক্ষা না, এটা বিপদ, এটা গজব আল্লাহর পক্ষ থেকে।
আগে হতো না, এখন কেন হচ্ছে?
আগে হতো না, এখন কেন হচ্ছে?
বিল্ডিং কোড মানা হয় না।
বিল্ডিং কোড মানা হয় না।
বিমা কাসাবাত আইদিন নাস, আপনাকে দলিল দিয়ে দিচ্ছি শুনেন, মানুষের কৃতকর্মের কারণে যে এগুলো হয়, শুধু যে আপনি আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বসে থাকবেন বিষয়টা এরকম না।
বিমা কাসাবাত আইদিন নাস, আপনাকে দলিল দিয়ে দিচ্ছি, মানুষের কৃতকর্মের কারণে যে এগুলো হয়, শুধু যে আপনি আল্লাহর উপরে ছেড়ে দিয়ে বসে থাকবেন বিষয়টা এরকম না।
ছয়তলার উপরে বিল্ডিং বানাইলে এক্সট্রা অনুমোদন নেওয়া লাগে রাজউক থেকে।
ছয়তলার উপরে বিল্ডিং বানাইলে অনুমোদন নেওয়া লাগে রাজউক থেকে।
তো আপনি বাইশ তলা বিল্ডিং বানিয়েছেন, ওই যে রাজউককে ঘুষ দেয়, অমুক স্যারকে আরো কিছু ঘুষ দেয়, তমুক স্যাররে আরো কিছু দেয়, এই পাঁচ ছয় সার্কেল ঘুষ দিতে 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 দেখা যাচ্ছে রাষ্ট্রের যে নিয়ম আইন, এটাকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমার পাওয়ার আছে আমি কাজটাকে সেরে ফেলাই, ঠিক কিনা বলেন?
আপনি বাইশতলা বিল্ডিং বানিয়েছেন, ওই যে রাজউককে ঘুষ দেয়, অমুক স্যারকে আরো কিছু ঘুষ দেয়, অমুক স্যারকে আরো কিছু দেয়, এই পাঁচ ছয় সার্কেল ঘুষ দিতে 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 দেখা যাচ্ছে রাষ্ট্রের যে নিয়ম আইন, এটাকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমার পাওয়ার আছে আমি কাজটাকে সেরে ফেলাই, ঠিক কিনা বলেন?
মিথ্যা বললাম?
মিথ্যা বললাম?
আপনি বিল্ডিং করতে যান, ছয়তলার উপরে করলে আইসা মনে করেন পুলিশ দাঁড়ায় থাকে, কিন্তু উনারা এমনভাবে বিল্ডিংগুলো করে পুলিশ তো দূরের কথা, কোনো মন্ত্রীও দাঁড়ানোর সাহস পায় না, ঠিক কিনা বলেন?
আপনি বিল্ডিং করতে যান, ছয়তলার উপরে করলে আইসে মনে করেন পুলিশ দাঁড়ায় থাকে, কিন্তু উনারা এমন ভাবে বিল্ডিং করে, পুলিশ তো দূরের কথা, কোনো মন্ত্রীও দাঁড়ানোর সাহস পায় না, ঠিক কিনা বলেন?
তো রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এটা তো আপনার উপর ওয়াজিব, এটা তো আপনার উপর আবশ্যক, এটা তো ইসলামের শরীয়ত বলে।
তো রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এটা তো আপনার উপর ওয়াজিব, এটা তো আপনার উপর আবশ্যক, এটা তো ইসলামের শরীয়ত বলে।
তাহলে আপনি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন, আপনার বিল্ডিংগুলোকে আপনি এভাবে নির্মাণ করলেন যেখানে সিকিউরিটি নেই, যেখানে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা নেই, যেখানে বিকল্প কোনো সিঁড়ি নেই, এই যে কোডগুলো মানলেন না, আপনি তো প্রথমেই হারাম কাজ করেছেন, ঠিক কিনা?
তাহলে আপনি আইন বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন, আপনার বিল্ডিং ভাবে নির্মাণ করলেন, যেখানে সিকিউরিটি নেই, যেখানে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা নেই, যেখানে বিকল্প কোনো সিঁড়ি নেই, এই যে কোডগুলো মানলেন না, আপনি তো প্রথমেই হারাম কাজ করেছেন, ঠিক কিনা?
তাহলে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃতকর্মের ফসলের এটাও তো একটা, ঠিক কিনা বলেন?
তাহলে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের একটা, ঠিক কিনা বলেন?
মিথ্যা বলেছি?
মিথ্যা বলেছি?
এটাও কিন্তু একটা ফসল।
এটাও কিন্তু একটা ফসল।
যেভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।
যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আজকে সৌদি আরব দেখেন, ওমান দেখেন, মালয়েশিয়া দেখেন, প্রতিটা দেশে বড় বড় যত বিল্ডিং আছে, বিল্ডিং এর উপরে একটা হেলিপ্যাড থাকে, অন্তত আগুন যদি নিচ থেকে ধরে যায় অথবা উপর থেকে ধরে যায়, মানুষজন কোনোভাবে যেন ছাদ পর্যন্ত যাইতে পারে।
আজকে সৌদি আরব দেখেন, ওমান দেখেন, মালয়েশিয়া দেখেন, প্রতিটা দেশেই এ ধরনের বড় বড় যত বিল্ডিং আছে, বিল্ডিং এর ওপরে একটা হেলিপ্যাড থাকে। অন্তত আগুন যদি নিচ থেকে ধরে যায় অথবা উপর থেকে ধরে যায়, মানুষজন কোনোভাবে যেন ছাদ পর্যন্ত যাইতে পারে। ছাদ পর্যন্ত যেতে পারলে ছয়টা সাতটা হেলিকপ্টার আসে, হেলিপ্যাড দিয়ে মানুষ নিয়ে চলে যায়।
ছাদ পর্যন্ত যেতে পারলে ছয়টা আসে, হেলিপ্যাড দিয়ে মানুষ নিয়ে চলে যায়, সহজ জিনিস।
সহজ জিনিস। কিন্তু আমাদের একটা বিল্ডিংয়ে কি হেলিপ্যাড দেখাইতে পারবেন?
কিন্তু আমাদের একটা বিল্ডিং এ কি হেলিপ্যাড দেখাইতে পারবে?
এই যে বড় বড় টাওয়ারগুলো হচ্ছে, খেয়াল করা হয়, অথচ ইন্টারন্যাশনালি এখন তো কথা উঠতেছে সারা বিশ্ব নাকি বাংলাদেশের মতো হতে চাই।
এই যে বড় বড় হচ্ছে, খেয়াল করা হয়, ইন্টারন্যাশনাল। এখন তো কথা উঠতেছে সারা বিশ্ব নাকি বাংলাদেশের মতো হতে চাই, নাউজুবিল্লাহ কর, বিশ্ব বাংলাদেশের মতো হতে চাই।
নাউজুবিল্লাহ কন, বিশ্ব বাংলাদেশের মতো হতে চাই। আমাদেরকে পাগল ভাবেন আপনারা, তাই না?
আমাদেরকে পাগল ভাবেন আপনারা, তাই না?
বিশ্ব বাংলাদেশের মতো হতে চাই।
বিশ্ব বাংলাদেশের মতো হতে চাই।
আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ হেফাজত করুন।
আবারও বলেন আমিন।
আবার বলেন আমিন।
এই জীবনটা এখন মরণটা হয়ে গেছে সহজ, এদেশ মরণটা হয়ে গেছে কি সহজ।
এই জীবনটা এখন মরণটা হয়ে গেছে সহজ, এই দেশ মরণটা হয়ে গেছে কি সহজ।
কালকের ঘটনা ভাইরা আমার, জাহান্নামের আগুন যে কি পরিমাণ ভয়াবহ হতে পারে এই ঘটনা এখনই বুঝিয়ে দেয়, ঠিক কিনা?
ঘটনা ভাইরা আমার, জাহান্নামের আগুন কি পরিমাণ ভয়াবহ হতে পারে এই ঘটনা এখনই বুঝিয়ে দেয়, ঠিক কিনা?
এমন ঘটনা বাংলাদেশের জমিনে যেন আল্লাহ আর না ঘটায়।
এমন ঘটনা বাংলাদেশের জন্য যেন আল্লাহ আর না ঘটায়।
আমরা সকলে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের সবাইকে আপনি হেফাজত করুন, বলুন আমিন।
আমরা সকলে আল্লাহর কাছে আল্লাহ আমাদের সবাইকে বলুন আমিন।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চাইতে উত্তপ্ততা বেশি না কম?
জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চাইতে উত্তপ্ততা বেশি না কম?
জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন শত শত গুণ উষ্ণতা কমিয়ে সত্তর বার পানি দিয়ে ধৌত করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে আগুন পাঠিয়েছেন।
রব্বুল আলামিন শত শত গুণ উষ্ণতা কমিয়ে সত্তর বার পানি করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে আগুন পাঠিয়েছেন।
দুনিয়ার বুকে এতবার শীতল পানি দিয়ে ধোয়ার পরও যদি জাহান্নামের আগুনের অবস্থা হয়, একটা মানুষ বাঁচার জন্য বাইশ তলার উপর থেকে লাফ দিল, একটা তারের পরে আর একটা তার সংঘর্ষ হলো, বলের মতো বল ওপর থেকে ফেললে যেমন উষ্টা খেয়ে আবার উপরের দিকে যায়, আবার নিচের দিকে যায়, এমনভাবে একটা মানুষ নিক্ষিপ্ত হলো, নিচের দিকে নামলো, নামার পরে সাথে সাথে লোকটা মারা গেল।
দুনিয়ার বুকে এতবার শীতল পানি দিয়ে ধোয়ার পর যদি জাহান্নামের আগুনের অবস্থা হয়, একটা মানুষ বাঁচার জন্য বাইশ তলার উপর থেকে লাফ দিল, একটা তার সংঘর্ষ হলো, বলের মতো বল উপর থেকে ফেললে যেমন উষ্টা খেয়ে আবার উপরের দিকে যায়, আবার নিচের দিকে যায়, এমন ভাবে একটা মানুষ নিক্ষিপ্ত হলো, নিচের দিকে নামলো, নামার পরে সাথে সাথে লোকটা মারা গেল।
নির্ঘাত সেই ভাইটি জানতো, আমি যদি এখানে লাফ দিয়ে দিই আমি আর বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না।
নির্ঘাত সেই ভাইটি জানতো, আমি যদি এখানে লাফ দিয়ে দিই আমি আর বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না।
কিন্তু আগুনের উষ্ণতা তার ভেতরে এমন ভয় জাগরণ করেছে, আমি যদি এই উষ্ণতার মধ্যে এখানে থাকি আর বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না।
কিন্তু আগুনের উষ্ণতা তার ভেতরে এমন ভয় জাগরণ করেছে, আমি যদি এই উষ্ণতার মধ্যে এখানে থাকি আর বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না।
যদি আমি লাফ দিয়ে দিই বাঁচলে তো বেঁচে গেলাম, আর যদি মারা যায় তাহলে মারা গেলাম, ঠিক কিনা বলেন?
যদি আমি লাফ দিয়ে দিই বাঁচলে তো বেঁচে গেলাম, আর যদি মারা যায় তাহলে কিনা বলে।
বন্ধুরা আমার, ধোঁয়ায় যখন আচ্ছাদিত হয়ে গেছে, সন্তান তার মার কাছে ফোন দিয়েছে, মা
বন্ধুরা, ধোঁয়া যখন আচ্ছাদিত হয়ে গেছে, সন্তান তার মার কাছে ফোন দিয়েছে, মা
হয়তো আর ফিরতে পারবো না মা, আমাকে মাফ করে দিও ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন।
হয়তো আর ফিরতে পারবো না মা, আমাকে মাফ করে দিও ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন।
এভাবে ফোনাফোনি শুরু হয়ে গেছে।
এভাবে ফোনাফোনি শুরু হয়ে গেছে।
জাহান্নামের আগুন যে কত ভয়াবহ হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন জাহান্নামের মধ্যে এভাবে ধরে ধরে নিক্ষেপ করবেন, তখন মানুষগুলো এভাবে অসহায় হয়ে যাবে।
জাহান্নামের আগুন কত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামের মধ্যে এভাবে ধরে ধরে নিক্ষেপ করবেন, তখন মানুষ অসহায় হয়ে যাবে।
মানুষ বাঁচার জন্য চেষ্টা করবে কিন্তু বাঁচতে পারবে না।
মানুষ বাঁচার জন্য চেষ্টা করবে,
মানুষ চিৎকার করতে থাকবে, কিন্তু তার কথা কেউ শুনবে না, তার কথা কেউ শুনবে না।
চিৎকার করতে থাকবে, কিন্তু তার কথা কেউ শুনবে না, তার কথা কেউ শুনবে না।
ও বন্ধুরা আমার, দেখেন কত ভয়াবহ মুহূর্ত।
ও বন্ধুরা আমার, দেখেন কত ভয়াবহ মুহূর্ত।
যদি এগুলো চিন্তা না করেন আপনিও শিক্ষা নিতে পারবেন না, আমিও নিতে পারবো না।
যদি এগুলো চিন্তা না করে আপনিও শিক্ষা নিতে পারবেন না, আমিও নিতে পারবো না।
যখন ওই ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিভার পরে একজন ভাইকে ঘাড়ে নিয়ে তার লাশটাকে ঘাড়ে নিয়ে নিচে নামছেন, ওই লাশের পকেটের মধ্যে বারবার ফোনের রিংটোন বাজে, বারবার রিংটোন বাজে।
যখন ওই ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভার পরে একজন ভাইকে ঘাড়ে নিয়ে তার লাশটাকে ঘাড়ে নিয়ে নিচে নামছেন। ওই লাশের পকেটের মধ্যে বারবার ফোনের রিংটোন বাজে, বারবার রিংটোন বাজে।
ওই ফায়ার সার্ভিসের কর্মী তখন চিন্তা করলেন, এতবার যেহেতু ফোন আসছে নিশ্চয় তার কোনো আত্মীয় স্বজন।
ওই ফায়ার সার্ভিসের কর্মী তখন চিন্তা করলেন, এতবার যেহেতু ফোন আসছে নিশ্চয় তার কোনো আত্মীয় স্বজন।
এবার ফায়ার সার্ভিসের কর্মী তার পকেট থেকে মোবাইলটা বের করে নিজে রিসিভ করে কোনো কথা বলে না।
এবার ফায়ার সার্ভিসের কর্মী তার পকেট থেকে মোবাইলটা বের করে নিজে রিসিভ করে কোনো কথা বলে না।
ও পাশ থেকে কথা আসে, ভাই তুমি এতক্ষণ ফোন ধরো না কেন, তুমি এতক্ষণ ফোন ধরো না কেন?
পাশ থেকে কথা আসে, ভাই ফোন ধরো না কেন, ধরো না কেন?
সে জানে না তার ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে।
গেছে।
ফায়ার সার্ভিসের কর্মী বললেন, আপনি যাকে মনে করছেন আপনার ভাই আবিনা, আপনার ভাই দুনিয়া ছেড়ে মহান মুনিবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
ফায়ার সার্ভিসের কর্মী বললেন, আপনি যাকে মনে করছেন আপনার ভাই আবিনা, আপনার ভাই দুনিয়া ছেড়ে মহান মুনিবের ডাকে সাড়া গেছে।
আল্লাহু আকবার। ওই ফায়ার সার্ভিসের কর্মী তখন বললেন, ধৈর্য ধরেন, আপনার ভাই আর দুনিয়ায় নাই।
ওই ফায়ার সার্ভিসের কর্মী তখন বললেন, ধৈর্য ধরেন, আপনার ভাই আর দুনিয়ায় নাই, আপনার ভাইয়ের পকেটে যে মোবাইলটা ছিল সেই মোবাইলটা নিয়ে আমি আপনার কলটা রিসিভ করি।
আপনার ভাইয়ের পকেটে যে মোবাইলটা ছিল সেই মোবাইলটা নিয়ে আমি আপনার কলটা রিসিভ করেছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষ বলের মতো লাফ দেয় আগুনের ভয়ে।
মানুষ বলের মতো লাফ দেয় আগুনের ভয়ে, কিসের ভয়ে?
কিসের ভয়ে? কথা বলেন, আগুনের ভয়ে, মৃত্যুর ভয়ে।
কথা বলে, আগুনের ভয়ে, মৃত্যুর ভয়ে।
একদিন কি আপনি আমি যাব না?
একদিন কি আপনি আমি যাব না?
একদিন কি আপনার আমার এই পরিস্থিতি আসবে না?
একদিন কি আপনার আমার এই পরিস্থিতি আসবে না?
আজকে তারা গেছে, কালকে আপনি আমি যাব না, কি নিশ্চয়তা আছে?
আজকে তারা গেছে, কালকে আপনি আমি যাবো না, কি নিশ্চয়তা আছে?
মৃত্যু যন্ত্রণা কি জিনিস!
যন্ত্রণা কি জিনিস!
মানুষ ফেসবুকে লাইভ দিচ্ছে, বাঁচান আমাদের জন্য, সিঁড়ি পাঠান আমাদের জন্য, কোনো ব্যবস্থা করেন।
মানুষ ফেসবুকে লাইভ, বাঁচান আমাদের জন্য, সিঁড়ি পাঠান আমাদের জন্য, কোনো ব্যবস্থা করে।
আরে কি চিত্র, কি ভয়াবহ, কি মুহূর্ত, বাঁচার জন্য কি তাগিদ, এটা সবাই করতো, ঠিক কিনা বলেন?
কি ভয়াবহ, কি মুহূর্ত, বাঁচার কি তাগিদ, সবাই করতো, ঠিক কিনা বলেন?
বন্ধুরা আমার, দুনিয়ার জিন্দেগিতে যদি অবস্থা হয় তাহলে আখিরাতে কি হবে?
বন্ধুরা আমার, জিন্দেগিতে যদি অবস্থা হয় তাহলে আখিরাতে কি হবে?
জাহান্নামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে বেঁধে বেঁধে নিক্ষেপ করবে, আপনি আমি বাঁচতে পারবো?
জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে বেঁধে বেঁধে নিক্ষেপ করবে, আপনি আমি বাঁচতে পারবো?
আপনি আমি বাঁচতে পারবো না।
আপনি আমি বাঁচতে পারবো না।
সুতরাং আপনাকে আমাকে কিন্তু এইভাবেই প্রস্তুতি নিতে হবে।
সুতরাং আপনাকে আমাকে কিন্তু এইভাবেই প্রস্তুতি নিতে হবে।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ যখন তোমরা এভাবে বিল্ডিং এর উপরে আগুন জ্বলতে দেখবে অথবা কোনো লোকালয়ে আগুন জ্বলতে দেখবে, তোমরা তখন দোয়া করবে।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ যখন তোমরা এইভাবে বিল্ডিং এর উপর আগুন জ্বলতে দেখবে অথবা কোনো লোকালয়ে আগুন জ্বলতে দেখবে, তোমরা তখন দোয়া করবে।
কি করবে?
কি করবে?
আল্লাহ রাসূল যে দোয়া শিখিয়েছেন এই দোয়া কি বলবো আপনাদের সামনে?
আল্লাহ এই দোয়া আপনাদের সামনে।
আল্লাহ রাসূল বলছেন তোমরা দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল গাম্মি ওয়া আউযু বিকা মিনাল হারকি ওয়া আউযু বিকা মিনাল গরকি।
আল্লাহ রাসূল বলছেন, তোমরা দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল গাম্মি ওয়া আউযু বিকা মিনাল হারকি ওয়া আউযু বিকা মিনাল গারকি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এভাবে দোয়া করতে বলেছেন আগুন থেকে বাঁচার জন্য।
আল্লাহ রাসূল এভাবে দোয়া করতে বলেছেন আগুন থেকে বাঁচার জন্য।
আল্লাহ রাসূল বলছেন যখন কোনো জায়গায় দেখবে আগুন ধরে গেছে তখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহকে লক্ষ্য করে বড় বড় তাকবীর দিবে।
আল্লাহ রাসূল যখন কোনো জায়গায় আগুন ধরে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহকে লক্ষ্য করে বড় বড় তাকবীর দিবে।
কি দিবে?
কি দিবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কথাগুলো উচ্চারণ করতে বলেছেন।
এই কথাগুলো উচ্চারণ করতে বলেছেন।
কে বলেছেন?
কে বলেছেন?
আল্লাহ রাসূল। উল্লেখ রয়েছে কোথায়?
আল্লাহ রাসূল। উল্লেখ রয়েছে কোথায়?
আল্লাহ রাসূলের হাদিসে।
আল্লাহ রাসূলের হাদিসে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এভাবে উচ্চারণ করবে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এভাবে উচ্চারণ করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা এই তাকবীর বলার পাশাপাশি আজানও দিবা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই তাকবীর বলার পাশাপাশি আযান দিবা।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
যখন আজান দেওয়া হবে আল্লাহ রব্বুল আলামিন সে আজানের বদৌলতে আর তাকবীরের বদৌলতে ওই জ্বলন্ত আগুনগুলোকে নিভিয়ে দিবেন।
যখন আযান দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন সে আযানের বদৌলতে আর তাকবীরের বদৌলতে ওই জ্বলন্ত আগুনগুলোকে সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আমাদের এখানে কি তাকবীর দেওয়া হয়েছে?
এখানে কি তাকবীর দেওয়া হয়েছে?
যখন আজান দেয় পকেট থেকে ফোন বাইর করে সবাই লাইভ দেওয়া শুরু করে, ঠিক কিনা বলেন?
যখন আযান দেয় ফোন বাইর করে সবাই লাইভ দেওয়া শুরু করে, ঠিক কিনা বলে?
পকেট থেকে ফোন করে হাসে আর ভিডিও করে।
ফোন করে হাসে আর ভিডিও করে, ওরা বলে বাঁচাও বাঁচাও, আর নিচে ভিডিও করে, ঠিক কিনা?
ওরা বলে বাঁচাও বাঁচাও, আর নিচের থেকে এরা ভিডিও করে, ঠিক কিনা? কালকের ছবিগুলো দেখছেন না আপনারা?
কালকে ছবিগুলো দেখছেন না আপনারা?
দেখেছেন তো?
দেখেছেন তো?
মানুষ কোথায় যাচ্ছে আমরা?
মানুষ কোথায় যাচ্ছে আমরা?
একজন মানুষ সামনে মৃত্যুর সাথে লড়াই করছে, কতক্ষণ পরে মারা যাবে সেই মানুষটার দিকে আপ একটু বারো মানে একটা বারো অন্তর থেকে আকুতি নিয়ে কেউ অনুভব করে না।
একজন মানুষ সামনে মৃত্যুর সাথে লড়াই করছে, কতক্ষণ পরে মারা যাবে সেই মানুষটার দিকে আপনি একটা বারো অন্তর থেকে আকুতি নিয়ে কেউ অনুভব করে না।
আজকে প্রথম আলোতে দেখলাম সকালবেলায় অনেকে হাসতেছে, নাউজুবিল্লাহ বলেন।
আজকে প্রথম দেখলাম সকালবেলায় অনেকে হাসতেছে, নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ রাসূল বলছেন ক্ষমা চাইতে এ ধরনের দৃশ্য দেখলে।
আল্লাহ রাসূল বলছেন ক্ষমা চাইতে এই ধরনের দৃশ্য দেখলে।
আল্লাহ রাসূল বলছেন আল্লাহু আকবার বলতে, আল্লাহ রাসূল বলছেন সমস্যার আজান দিতে।
আল্লাহ রাসূল বলছেন আল্লাহু আকবার বলতে, আল্লাহ রাসূল বলছেন সমস্যার আযান দিতে।
কারণ আগুনের লেলিহান শিখা সবসময় কোথায় যায় বলেন?
কারণ আগুনের লেলিহান সবসময় কোথায় যায় বলে?
ওপরের দিকে। এটা তার মাটি না যে নিচের দিকে নামে।
উপরের দিকে। এটা তো আর মাটি না যে নিচের দিকে নামে।
তো ওপর আপনি সিঁড়ি দিয়ে যখন ওপরে ওঠেন তখন কি বলেন?
তো ওপর আপনি সিঁড়ি দিয়ে যখন উপরে উঠেন কি বলেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিফটে যখন ওপরে ওঠেন তখন কি বলেন?
লিফটে যখন উপরে ওঠেন তখন কি বলেন?
আল্লাহু আকবার। যখন আপনি কোনো উঁচু জায়গায় ভ্রমণ করছেন তখন কি বলেন?
আল্লাহু আকবার। যখন আপনি উঁচু জায়গায় ভ্রমণ করছেন তখন কি বলেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ এই জন্যই বলেছেন যে তোমরা বলবা আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ এই জন্যই বলেছেন যে তোমরা বলবা আল্লাহু আকবার।
কিন্তু আজকে মানুষ আমরা সেটা বলি না, সেলফি নিয়ে ব্যস্ত হয়ে যায়, আমরা ভিডিও করি, ফেসবুক লাইভ দিতে ব্যস্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু আজকে মানুষ আমরা সেটা বলি, সেলফি নিয়ে ব্যস্ত হয়ে যায়, আমরা ভিডিও করি, ফেসবুক লাইভ দিতে ব্যস্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
দান করুন, বলুন আমিন।